মাঠে নামো, জেলে কত ধান তোলার জেলে কত টাকা আছে? কত লোক নেবে? কত নেবে? চল এক্ষুনি জেল খাটবো, এই পুজোর জন্য জেল খাটবো।
এখানে ঠাকুর যেরকম হচ্ছে এরকম হবে, পুজো হবে।
আমার কথা আছে, kamalpur যদি কোনো শিরোনামে উঠে যায়, আসে বুদ্ধা ঠেকা, কোনো পার্টি পার্টি নিয়ে পুজো হবে না, এমনি গ্রামেরাই পুজো করবে।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। সো আশা করি থাম্বনেল থেকেই বুঝতে পেরে গেছো কোথায় এসেছি। হ্যাঁ, কামালপুরে চলে এসেছি। সো কামালপুরে বড় দুর্গা প্রস্তুতি এই মুহূর্তে কতটা এগোলো সেটাই তোমাদের দেখাবো। কারণ আগের বছর আমি যখন এসেছিলাম তারপরে কিন্তু এই যে বড় দুর্গা, সেই বড় দুর্গার কাজ কিন্তু বন্ধ হয়ে গেছিলো। সো এই বছর কিন্তু আবার নতুন করে চালু হয়েছে, দেখতেই পাচ্ছ। এই দেখো একদম কামালপুরে অভিযান সংঘের সামনে কিন্তু আছি। আর এখান থেকে আমি যেটা দেখে বুঝতে পারছি কামালপুরে যে বড় দুর্গা, সেই বড় দুর্গা কিন্তু দাঁড় করানো হয়েছে, সেটাই তোমাদের দেখাবো আজকে এই ভিডিওতে। আর যে মুখমণ্ডলের যে অংশটা সেটাও কিন্তু আজকে দাঁড় করানো হবে। সো বেশি কথা বলবো না, চলো তোমাদের একটু সামনের দিকে যাই, ব্যাক ক্যামেরা থেকে তোমায় ভালোভাবে দেখাই। এসছি। আর ওয়েদারটা দেখো আজকে, আজকে ওয়েদারটা দেখে মনে হচ্ছে ভাই কখন কি হবে বোঝা যাচ্ছে না। দেখো একদম পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিকটা, মানে এতটা বাজে ওয়েদার। এত দূর থেকে আসলাম আমরা ভিডিও করার জন্য। তোমরা অনেক রিকোয়েস্ট করেছিলে যে দাদা কামালপুরে অভিযান সংঘের বড় দুর্গার কতটা কি কাজ হলো একটু দেখাও, আপডেট দাও। সো দেখতেই পাচ্ছ এই হচ্ছে বড় দুর্গা দাঁড় করানো হয়েছে, তোমাদের আমি সামনে থেকে ভালোভাবে দেখাবো। এছাড়াও তো ড্রোন শটের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আর এখানে দেখতে পাচ্ছি আরও কিন্তু বিভিন্ন রকমের যে অংশগুলো আর কি, যেরকম মায়ের হাতের অংশগুলো দেখতে পাচ্ছ, এইসব অংশ কিন্তু এখানে একদম প্যান্ডেলের সামনেই আছে আর কি। এখানটাই মেইন প্যান্ডেলটা আর কি দাঁড় করানো আছে, দেখতে পাচ্ছ। লোহার যে স্ট্রাকচার সেটা কিন্তু করা হয়েছে যাতে একদম মজবুত যে ব্যাপারটা সেই ব্যাপারটা থাকে, সেটার জন্যই কিন্তু এই ব্যাপারটা মানে সেই সেই কারণেই কিন্তু এই যে লোহার স্ট্রাকচার সেটাই কিন্তু করা হয়েছে। গত বছর আমরা যখন এসেছিলাম তখন কিন্তু এখানে কিন্তু বাঁশের স্ট্রাকচার সেটাই কিন্তু করা হয়েছিল, কিন্তু এই বছর দেখতে পাচ্ছি একদম লোহার স্ট্রাকচার দিয়ে কিন্তু পুরো জিনিসটা দাঁড় করানো হচ্ছে। তোমাদের আমি সামনে থেকে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছ মায়ের যে মুখের যে অংশটা সেই অংশটা কিন্তু এখানে আছে, তো তোমাদের আমি ভালোভাবে দেখিয়ে দেবো। আর এখানে আছে দেখতে পাচ্ছ অসুর, গত বছর ছিল এখানে আমরা দেখেছিলাম অসুরের যে অংশ সেই অংশের কাজ চলছিল। আর এখানে অসুরের যে মাথার যে অংশটা সেই অংশটা আছে। এছাড়া বিভিন্ন রকমের অংশগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি, তোমাদের আমি দেখাবো ভালো করে। এখান থেকে দেখতে ঠিক পরিবেশটা ঠিক এরকম দেখতেই পাচ্ছ।
গ্রামের অনেক মানুষ কিন্তু এখানে আসছে রেগুলার, এসে দেখছে যে বড় দুর্গার কাজ কেমন কি হলো, কতটা কি অবস্থা, সব কিছুই কিন্তু তারা দেখছে। দেখো দেখতে পাচ্ছি এখানে কিন্তু যে বড় দুর্গার যে বডির যে অংশটা, সেই অংশটা কিন্তু এখানে দাঁড় করানো হয়েছে। এই দেখো এখন কিন্তু আমি দাঁড়িয়েছি কামালপুরের বিশ্বের সবচেয়ে বড় দুর্গা একদম সামনে। আর বড় দুর্গা দেখতেই পাচ্ছ যে পেছনে, আমার পেছনে দেখতে পাচ্ছ বড় দুর্গার যে অংশটা, সেই অংশটা কিন্তু দেখতে পাচ্ছ উপরে কিন্তু দাঁড় করানো হয়েছে। সো তোমাদের আমি দেখাবো যে এই মুহূর্তে মোটামুটি বড় দুর্গার কাজ কতদূর এগোয় এগিয়েছে, এই মুহূর্তে মোটামুটি বড় দুর্গার কাজ কতটা এগিয়েছে, আর মোটামুটি কতদিন সময় লাগবে, কবে উদ্বোধন আছে, সব কিছু তোমাদের জানানোর চেষ্টা করব। আর এখান থেকে আমি দেখে যেটা বুঝতে পারছি, দেখে কিন্তু বেশি দেখে কিন্তু বেশ ভালো লাগছে যে এত অপেক্ষার পরে ফাইনালি এক বছর পরে কিন্তু এই যে বিশ্বের বড় দুর্গা, তোমরা সবাই জানো যে কামালপুরে এই বড় দুর্গা কিন্তু গত বছর দেখতে পারেনি সাধারণ মানুষ, সবার মনে একটু কিন্তু ক্ষোভ ছিল যে এই বড় দুর্গা কবে দেখতে পাবে, সেটা কিন্তু অবশেষে এই বছর তোমরা দেখতে চলেছ। পায়ের যে অংশটা দেখতে পাচ্ছ, একদম পায়ের অংশ থেকে শুরু করে উপরে মাথার যে অংশ, সেই অংশটা শুধুমাত্র এখানে দেখতে পাচ্ছ, মুখের যে অংশটা, মুখমণ্ডল মায়ের যেটা, সেটা কিন্তু এখানে রাখা আছে, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। আর পুরো যে অংশটা, বাকি যে অংশটা মায়ের বডি স্ট্রাকচার, সেটা কিন্তু দেখতে পাচ্ছ দাঁড় করানো হয়েছে এই মুহূর্তে। এই দেখো প্রচুর মানুষ কিন্তু এখানে ভিড় জমিয়েছে দেখতে পাচ্ছ এই মুহূর্তে বিকালের দিকে। আর আজকের ওয়েদার কিন্তু ভালো না। এখানে আমি একটা জিনিস যেটা দেখলাম যে বৃষ্টি হলে কিন্তু খুবই বাজে একটা অবস্থা হয়ে যায়। আমরা যখন আসলাম তখন কিন্তু তখন কিন্তু বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টির পরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু জল কাদা জমে গেছে একেবারে। জানি না যখন বড় দুর্গা মানুষ দেখতে আসবে তখন কীভাবে কি দেখবে। সো সুজয়দার কাছে আমরা জানার চেষ্টা করব যে মোটামুটি কবে এই বড় দুর্গা উদ্বোধন হবে আর কতটা দূর থেকে মানুষকে দেখতে হবে। মানে এখানে যেটা আমি দেখতে পাচ্ছি অনেকটা জমি কিন্তু গ্রামবাসীরা কিন্তু চাষবাস, অনেকটা জমি কিন্তু গ্রামবাসীরা দেখতে পাচ্ছে চাষবাস না করে কিন্তু রেখে দিয়েছে খালি করে, যাতে সাধারণ মানুষ এই বিশ্বের বড় দুর্গা দেখতে পারে। আর এখানে দেখতে পাচ্ছ মায়ের যে গহনাগুলো, সেই গহনাগুলো কিন্তু এখানে রাখা আছে। এই দেখো অনেকটা গোল্ডেন কালারের কিন্তু কালারটা করা হচ্ছে। এই যে গহনাগুলো, এগুলো কিন্তু বডির অংশগুলো কিন্তু সেট করা হবে ধীরে ধীরে। আর দেখো এখানে তোমাদের বলছিলাম যে বৃষ্টি আসছে বারবার, অলরেডি কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে আবার। আর অনেক মানুষই কিন্তু ভিড় জমিয়েছে।
দেখো তোমার সাথে কথা বলতে বলতেই কিন্তু বৃষ্টি চলে এসেছে আবার।
আর এখানে অসুরের যে অংশটা সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি।
আর বৃষ্টি আসার জন্য দেখো সবাই কিন্তু একটা জায়গাতে জড়ো হয়ে গেছে আমরা।
তো ভাই শরীর খারাপ, তার উপরে তোমরা এত রিকোয়েস্ট করেছো বড় দুর্গা আপডেট দেওয়ার জন্য। দেখো এই দেখো কিরকম বৃষ্টি নেমেছে একবার দেখো, দেখেছো? আর এখানে কিন্তু দাঁড়িয়ে আছে বড় দুর্গা, দেখো।
কি করে ভিডিও করবো আর কি করে দেবো, আজকে এই আসলাম, এই অনিয়ম করছি, এই বৃষ্টিতে ভিজছি, আবার যদি শরীর খারাপ হয় তখন তো আবার ভিডিও দিতে পারবো না তোমাদেরকে। জানি না যখন এই এখানে সবাই আসবে প্রতিমা দর্শন করার জন্য তখন কি অবস্থা হবে এখানে, কারণ এখানে তো জল কাদা হয়ে যাচ্ছে। সকাল এগারোটার সময় বেরিয়েছিলাম কামালপুরের উদ্দেশ্যে, কামালপুরে বড় দুর্গা আপডেট তোমাদের দেবো বলে, কিন্তু দেখো এমন বৃষ্টি হলো আজকে সারাদিনে, দেখতে পাচ্ছ একদম পুরো এই রাত হয়ে গেল। এখন কিন্তু তোমাদের দেখাচ্ছি যে অবস্থা, এখানে দেখতে পাচ্ছ জল জমে গেছে চারিদিকে। কি দেখাবো কিছু বুঝতে পারছি না, কারণ এই যে বড় ইউটিউবাররা এসছে দেখতে পাচ্ছ, এসে এখন কান্নাকাটি শুরু করেছে, কেন রাত হয়ে গেল, কিছু করার আগে দেখ, কিছু করার আগে রাত হয়ে গেল, কিছু করার নেই।
হ্যালো হাই,
এদিকে অসুর, এই যে এদিকে দেখো অসুর, এই দেখো অসুর অলরেডি বৃষ্টির জলে ভিজে ভিজে ঠান্ডা লেগে গেছে।
রাতে তো করতে হয়, অসুরের ঠান্ডা লাগছে।
আর এখানে যে মায়ের মুখমণ্ডলের যে অংশটা দেখতে পাচ্ছ আছে, এটা কিন্তু বৃষ্টির জন্য ঢেকে দিয়েছিল একটু আগে। এটা কিন্তু সেট করার কথা ছিল আজকে, কিন্তু এত বৃষ্টি হয়েছে এখন আর কি করে সেট করবে বুঝতে পারছো। দেখতে পাচ্ছ সবাই কিন্তু অলরেডি বাড়ির দিকে রওনা দিচ্ছে আর কি। অলরেডি এখানে যা অবস্থা, যে তাণ্ডব হয়েছে একটু আগে বৃষ্টিতে, তাতে আর কি তোমাদের দেখাবো, দেখো অবস্থা। আর মায়ের মুখের এই অংশটা দেখতে পাচ্ছ রং করা হয়েছে, তবে নিচে যে দেখতে পাচ্ছ এই যে একটু কালো কালো ব্যাপারগুলো, এই জিনিসগুলো কিন্তু থাকবে না, এটা কিন্তু চেঞ্জ হবে। মানে দেখতে কেমন একটা লাগছে কালো কালো ব্যাপারটা।
উঠাই দে, উপরের বাসে তুলে দে, বাসে তুলে দে, উপরে উপরে যে বাসটা, ওইখানে ওইখানে ওইখানে, আরে ওই দেখ উপরে বাসে বাসে বাসের উপরে দে,
আরে থাক তো, ওই সাইডে নামাই দিই। বাসের উপর উঠলে এই জায়গায় আবার নামিয়ে দেবে।
কিচ্ছু হবে না।
সিস্টেমটা বোঝ, আবার যখন বৃষ্টি আসবে এখানে নামিয়ে দেবো, হয়ে যাবে। এ ওটাই কর, ওই সাইডটা টান দে।
বিশাল।
হ্যাঁ কেমন লেগে গেছে নাকি পোকা পোকা শুকিয়ে গেছে সব। হাড্ডান মারতে হবে একটু, নিচটায় কাজ করে একটু হাড্ডান মারতে হবে। আরে আরে একই দা ও সতী লোকের দর্শন, সতী লোকের দর্শন
ওটা উপরে উঠে দেবো, হবে এরকম পুরো পাল্টে মেরে দিলাম।
আরে নামিয়ে দে না তুই,
হ্যাঁ দড়িটা ওখানে বেঁধে দেবে।
আজকে একটু সাজে সাজে আসলাম, কোনো ক্যামেরা।
নিচ থেকে যখন দেখবো গলার ওখানে আছে হলুদ অংশ, আর এখানে দেখতে পাচ্ছি কালো অংশ, জানি না দেখতে কেমন লাগবে। আশা করি এটা হয়তো চেঞ্জ হবে, এই যে নিচে দেখতে পাচ্ছ কালারটা। যাই হোক এখন এটাই দেখ, এত কষ্ট করে আসলাম আমরা রানাঘাটে, কিন্তু দেখাতেও পারলাম না ভালো করে।
না করো কেন
দেখো সব ইউটিউবাররা এখন ঘিরে ধরেছে মায়ের মুখমণ্ডলকে। বেশি দেখাতে পারলাম না, কারণ আজকে যা ওয়েদারটা ওয়েদারটা দেখলেই তোমরা যে এত বৃষ্টি হলো, কি করে দেখাবো, দেখাতে পারলাম না। আর এখানে মায়ের যে অংশটা আজকে ভেবেছিলাম হয়তো দাঁড় করাবে, কিন্তু দাঁড় করাতে পারলো না, যা বৃষ্টি হলো। রাতের বেলা আর কি করে দেখাবো তোমাদের। আর এখানে লাইটও বন্ধ আছে, যেহেতু বৃষ্টি হচ্ছে বুঝতে পারছো, শর্ট সার্কিটের সম্ভাবনা আছে, সেইভাবে কিন্তু লাইটগুলো জ্বলছে না। আর এখন আমি দেখছি ওখানে কিন্তু পুলিশের যে গাড়ি, সেই গাড়ি কিন্তু এখনও দাঁড়িয়ে আছে, জানি না কেন। সো দুর্গা প্রতিমা যেহেতু দাঁড় করানো হচ্ছে, অবশ্যই পুজো তো এবছর হবে।
একটু আগেই তোমাদের আমি বলছিলাম যে পুলিশ কিনে এখানে দাঁড়িয়ে আছে। সো এখন পুলিশ এসে এই রাতের বেলা বলছে এই যে বড় দুর্গা মূর্তি সেটা কিন্তু নামাতে বলছে, এই বুকের যে অংশটা। সো কেন এটা বলছে সেটা বুঝতে পারছি না। দেখি গ্রামবাসীরা কি করে এখন, সেটাই আমি একটু দেখার চেষ্টা করব। প্রশাসন কেন বাধা সৃষ্টি করছে সেটাই আমি কিন্তু বুঝতে পারছি না। সো হাইটের কোনো ম্যাটার আছে কিনা সেটাই আমার মনে হচ্ছে, হয়তো হাইটে কোনো ব্যাপার থাকতে পারে এখানে। তো চলো দেখা যাক, একটু কথা হলেই বুঝতে পারবো এখানে কি ব্যাপার নিয়ে কথা হচ্ছে।
আজ দু বছর ধরে তো এই একই পরিস্থিতি করতেছে এরা। বলে করছে না, আমরা গ্রামের লোক দেখে তো আমরা মানুষ না, না আমার দেহ বালা এইসব অন্যায় অন্যায় জিনিস আমরা জীবনে প্রশ্রয় দিই নাই বাড়া, তাই প্রশ্রয় দিতে যাচ্ছে বাড়া আজকে আমার এই জায়গায়।
এখন যেটা এখানে দেখে বুঝতে পারছি গ্রামবাসীরা কিন্তু বেশ ভালোই খেপে গেছে পুলিশের উপর। প্রশাসন এরকমভাবে যদি বাধা সৃষ্টি করে একটা গ্রামের পুজো নিয়ে, বুঝতে পারছো দু বছর ধরে তারা কিন্তু অনেক টাকা এই মানে পুজোর পেছনে কিন্তু তারা ইনভেস্ট করেছে। সো কোনো লাভই হচ্ছে না। আর তারপরে যদি অবশেষে সেই পুজোটা দেখতেও না পারে, সো বুঝতেই পারছো তাদেরকে আমার নিজেরও খারাপ লাগছে যে বিষয়টা দেখে, যে আমি ভাবলাম যে পুজোটা হবে, তোমাদের একটু আগেও বলছিলাম যে পুজো হবে। সো এখন এসে যদি আবার দেখি যে পুজো হবে না, তো এই জিনিসটা কিন্তু সত্যি খারাপ। আমার তো মনে হয় বেশ এটা কিন্তু করা উচিত নয়। তোমাদের কি বক্তব্য সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো।
কোনো স্ট্রাকচার খোলা হবে না, যা হয় হবে, যা হয় হবে খুলে নিয়ে যাবে। হ্যাঁ, কেউ খুলতে যাবে না, কেউ খুলতে যাবে না,
গ্রামবাসীদের বলছে যে এটা খুলে ফেলো এখন।
কেউ খুলতে যাবে না।
কয় গাড়ি লাগবে? কয় গাড়ি নিয়ে আসুন,
ঠিক আছে রাখো, আমি
বাইরে তোকে ফেলবে না, ছুটে মারতে আসি মায়েরও খাতে হবে আজকে, বলে দিলাম।
গ্রামবাসীরা কিন্তু কোনো মতে প্রশাসনের যে কথা সেই কথা কিন্তু মানতে রাজি হচ্ছে না। সো দেখা যাক, ওখানে কিন্তু আলোচনা হচ্ছে, তোমাদের সামনে যে চলো দেখাই দেখি কি হচ্ছে এখানটায়। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সুজয়দাও কিন্তু রয়েছে। সো এখানে আরও অনেক গ্রামের অনেক লোক রয়েছে, কিন্তু গ্রামবাসীরা সবাই কিন্তু খুবই, গ্রামের মানুষ কিন্তু অনেক আশা নিয়ে এবছর ভেবেছিল যে বড় দুর্গা হবে।
জন কেটে কেটে পয়সা দিচ্ছে তারা এই পুজোয়, পুজো দেখার জন্য।
আমি কিন্তু গ্রামবাসীদের কাছ থেকে একটু কথা বলে যেটা জানতে পারলাম, আগামীকাল কিন্তু এখানে যে বড় দুর্গা স্ট্রাকচার সেটা কিন্তু ধীরে ধীরে কিন্তু ওপরে তোলা হচ্ছিলো আর পুরো সেটিংগুলো কিন্তু করা হচ্ছিলো, তোমার তোমরা দেখতেই পাচ্ছ। সো জেসিবির মাধ্যমে দেখতেই পাচ্ছ জিনিসটা কিন্তু পুরোপুরিভাবে সেট করা হয়েছিল। আর আজকে প্রশাসন এসে মানে বলছে যে এটাকে আবার খুলে নিচে নামাতে হবে। কেন? কারণ হাইটটা বেশি হয়ে যাচ্ছে। সো এখানে নাকি একান্ন ফুট পর্যন্ত অনুমতি দিয়েছিল প্রশাসন, কিন্তু কামালপুরে এটা এটা নাকি তার থেকে বেশি হয়ে যাচ্ছে। সো এটা হচ্ছে মেইন প্রবলেম। সো এটার জন্য বলছে খুলে নিচে নামাতে হবে। সো এটাই কিন্তু আমি জানতে পারলাম। সো আমি যেটা জানতে পারলাম সেটাই তোমাদের জানালাম। এটা কিন্তু পুরোপুরি আমি শিওর না যে এটা কিন্তু সত্য নাকি মিথ্যা। আমি যতটা গ্রামবাসীদের কাছ থেকে মুখে মুখে যেটা শুনলাম সেটাই তোমাদের বললাম আর কি। তবে গ্রামবাসীদের একটাই দাবি, পুজো হবে, আর পুজো অবশ্যই তোমাদেরও দেখতে আসতে হবে। সো দেখা যাক এখন কি হয় আর প্রশাসন কতটা তাদের সঙ্গে সাথ দেয়, সেটাই এখন দেখার বিষয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। জানি ভিডিওটা খুব একটা ভালো হয়নি, আমার নিজেরই ভালো লাগছে না, সো তোমাদের আর কি করবো। সো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই গাইস।